নমস্কার, আজকের এই অনুষ্ঠানে বা প্রোগ্রামে আলোচনা করব আগামীকাল সোমবার যারা এই শ্রাবণ মাসের চতুর্থ এবং শেষ সোমবার শিবের পুজো অর্চনা করবেন, ব্রত রাখবেন, তারা কিভাবে উপবাস ভঙ্গ করবেন সেই নিয়ম পদ্ধতি সম্পর্কে, তথা যারা ব্রতীরা যারা পুজো অর্চনা করবেন, ব্রত রাখবেন, তারা কি লিকার চা গ্রহণ করতে পারেন না পারেন না সে সম্পর্কে আলোচনা করব, তথা শিব পুজো হয়ে যাওয়ার পর যে গোটা ফল আপনারা shivlinga এ নিবেদন করেন সেই ফল কি আদেও খাওয়া চলে না দান করে দিতে হয় সেই বিষয়ে জানিয়ে দিব, এবং চতুর্থ সোমবার শিবব্রত করার পর আপনারা কোন খাবারগুলো গ্রহণ করবেন এবং বিশেষ তিনটে এমন খাবার রয়েছে সেটা কিন্তু এক প্রকার একটু নিরামিষ খাবার বা সবজি বলতে পারি, তবুও এই খাবারগুলি কিন্তু কখনোই শিব পুজোর দিন অর্থাৎ চতুর্থ সোমবার শেষ সোমবার দিন আগামীকাল গ্রহণ করতে নেই, সেই বিষয়েও আজকের এই অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আলোচনা করব। শুধু তাই নয়, সকাল সন্ধ্যার সময় আপনারা যখন পুজো অর্চনা করবেন শিবজির, তখন আপনারা যে ঘিয়ের প্রদীপটা আপনারা প্রজ্বলিত করবেন সেই প্রদীপের শিখাটি কোন দিকে রাখবেন, প্রদীপটি কোন দিকে রাখবেন, সকালে কোন দিকে রাখবেন, সন্ধ্যায় মানে সন্ধ্যার সময় কোন দিকে রাখবেন সেই বিষয়েও কিন্তু আপনাদেরকে জানাবো। তথা যারা সারা দিন ব্যাপী উপোস করে সন্ধ্যার সময় shivlinga এর পুনরায় পুজো অর্চনা করবেন তার কি বিধি সেই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করব, এবং সন্ধ্যার সময় উপবাস ভঙ্গের নিয়ম কি বা কি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। এছাড়াও এই দিন একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি শ্রবণ করলে বা পাঠ করলে অখণ্ড সৌভাগ্য লাভ হয়, সেই বিষয়েও জানিয়ে দিব। এবং আমার পূর্বেকার ভিডিওতে কয়েকটি কমেন্ট এসেছিল যে আপনারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ সোমবার যে এক টাকার কয়েনগুলি shivlinga এ দিয়েছেন সেগুলো কি করা উচিত সেই বিষয়ে জানাবো। এবং আপনারা যে পৈতাটি shivlinga এ পরিয়েছেন প্রথম সোমবার হোক বা দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ সোমবার যারা এই পৈতাগুলি পরিয়েছেন shivlinga এ, সেই পৈতাগুলো কি করা উচিত, আদেও কি shivlinga এ সেই পৈতা রাখা যাবে কি যাবে না, ওভারঅল এতগুলো বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আজকের এই প্রোগ্রামে আলোচনা করব। তাই প্রত্যেকের কাছে বিনম্র অনুরোধ করব যে স্কিপ না করে সম্পূর্ণ অনুষ্ঠানটি দেখুন। আশা করছি অনেক প্রশ্নের উত্তর আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা কিন্তু পেয়ে থাকবেন। আচ্ছা, প্রথমেই জেনে রাখুন, এই শ্রাবণ মাস শিব এবং শক্তির প্রতীকী মাস বলা হয়। এই মাসে স্বয়ং মাতা পার্বতী এবং দেবাদিদেব mahadev এই মর্তলোকে বিরাজ করেন ভক্তের মনস্কামনা পূরণ করার জন্য। আর এই কারণেই শ্রাবণ মাসকে কি বলা হয়, ভক্তিভাবের মাস বলা হয়, বা বলতে পারা যায় মনস্কামনা পূরণের মাস বলা হয়। তাই এই মাসে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় সোমবার শিব পুজো করতে কোনো কারণে হয়তো পারেননি, তারা অতি অবশ্যই চতুর্থ সোমবার নিজের গৃহে হোক বা কোনো শিব মন্দিরে গিয়ে হোক অবশ্যই shivlinga এ জল অর্পণ সহিত পুজো অর্চনা অবশ্যই করবেন। এর ফলে জীবনে অখণ্ড সৌভাগ্য, সুখ তথা মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত করতে সক্ষম হবেন। যাই হোক, যারা সোমবার ব্রত রাখবেন আগামীকাল, তাদের কিছু করণীয় উপায় রয়েছে, কিছু নিয়মবিধি রয়েছে, সেগুলো মেনে পুজো করলে অবশ্যই আপনাদের সর্ব মনস্কামনা পূর্ণ হবে। দেখুন, আপনাদের প্রত্যেকের কাছে আমি একটাই অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি কেউ মিস করবেন না, সবাই দেখুন। আমি বিশদে প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের এই অনুষ্ঠানে আলোচনা করেছি। যাই হোক, দেখুন, আহ বিশেষ করে যারা ব্রত রাখবেন ব্রত রাখবেন শিব পুজো করবেন, তারা কিভাবে উপবাস ভঙ্গ করবেন সেই নিয়ম সম্পর্কে আলোচনা করব। আমি আশা করছি আজকের এই অনুষ্ঠানটি দেখে আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন। দেখুন, এই সমগ্র সৃষ্টির মূলে কে? এই সমগ্র সৃষ্টির মূলে হচ্ছেন সমগ্র মানে স্বয়ং দেবাদিদেব মহাদেব, যার আদি অন্ত বলে সত্যিই কিছু নেই। উনি অসীম, উনি হচ্ছেন ইনফিনিটি, উনি আদিগুরু, উনি আদিদেব। যদিও দেবাদিদেব মহাদেবের পুজোতে দেখুন বিশাল কিছু নিয়ম বা আড়ম্বরের প্রয়োজন পড়ে না, উনি ভক্তের ভক্তিতেই প্রসন্ন হন। তবুও শিবের পুজোতে এমন কিছু বিশেষ নিয়ম রয়েছে, সেগুলো মেনে পুজো করলে অধিক থেকে অধিকতর ফল পাওয়া যায়। যেমন ধরুন, আমাদের মন শিবের পুজো করার জন্য একাগ্র, একনিষ্ঠ ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা যুক্ত মন থাকা একান্তই প্রয়োজন। মনে যদি ভক্তি না থাকে শিব পুজোর অর্থই নেই। অর্থাৎ মনে হিংসা, রাগ বা বিদ্বেষ নিয়ে শিব পুজো করলে শাস্ত্র বলছে সেই শিব পুজোর কোনো ফল কিন্তু পাওয়া যায় না। তাই আমাদের মনকে শিব পুজোর আদর্শ করে তুলতে সর্বদা পরিষ্কার, স্বচ্ছ এবং পবিত্র তথা নির্মল রাখা প্রয়োজন। দেখুন, কথাটাই আছে ভক্তের ভগবান, তাই ভগবানকে প্রসন্ন করতে একটা পবিত্র মনের প্রয়োজন পড়ে এবং এই মন শুদ্ধ রেখে যদি সামান্য একটি বিল্লপত্র আর জল দিয়েও shivlinga এ অর্পণ করা হয়, শিবজির পুজো করা হয়, তাতেই কিন্তু শিবজি ছুটে চলে আসেন ভক্তের ডাকে। তাই উনি হলেন আশুতোষ শিব, কারণ উনি সামান্য জল এবং একটি বেলপাতাতেই তুষ্ট। যাই হোক, দেখুন, শিবজির পুজোতে কাঁচা দুধের প্রয়োগ করা হয়। তার কারণ কাঁচা দুধ শীতল হওয়ার কারণে এটি দিয়ে শিবের অভিষেক করলে শিবজি শীতলতা অনুভব করেন তথা পাশাপাশি জাতক বা জাতিকার জন্মকুণ্ডলী থেকে চন্দ্র দোষ দূর করে। তবে কাঁচা দুধ shivlinga এ অর্পণ করার সময় এই মন্ত্রটি উচ্চারণ করে অর্পণ করতে হয়। মন্ত্রটি হলো হ্রিং ঈশানায় নমঃ। অন্যদিকে shivlinga এ মানে দই অর্পণ করা হয়, অত্যন্ত এটিকে শুভ বলে মনে করা হয়। দই অর্পণ করলে কি হয়? shivlinga এ দই অর্পণ করলে শিক্ষার্থীদের বিশেষ করে জ্ঞান এবং বিদ্যার লাভ হয়ে থাকে তথা বুদ্ধির বিকাশ ঘটে। তবে দই দেওয়ার সময় আরো একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেটি কিন্তু উচ্চারণ করে আপনারা কিন্তু shivlinga এ দই নিবেদন করতে পারেন এবং এই মন্ত্রটি হলো ওম হ্রিং অঘোরায় নমঃ।
শুধু তাই নয়, shivlinga পুজোর সব থেকে যেটি মূল সামগ্রী, মূল উপকরণ, সেটি হলো বিল্লপত্র এবং এই বিল্লপত্রে শ্বেতচন্দন মাখিয়ে শিবলিঙ্গে নিবেদন করতে হয়। এর ফলে কি হয়? এর ফলে জীবন থেকে সমস্ত বাধা, বিপত্তি, সংকট, অমঙ্গল এগুলো দূরীভূত হয়। তথা এই বিল্লপত্র নিবেদন করারও একটি মন্ত্র রয়েছে। এই মন্ত্রটি হলো ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং নমঃ শিবায় নম। এই মন্ত্রটি একবার করে জপ করবেন এবং একটি একটি করে একুশটি বেলপত্র আপনারা কিন্তু শিবলিঙ্গে নিবেদন করবেন এবং একুশটি বেলপাতা চতুর্থ সোমবার অর্থাৎ আগামীকাল শিবলিঙ্গে কিন্তু নিবেদন করতে হয়। দেখুন, শ্রাবণ মাসের চতুর্থ সোমবার আপনারা যারা ব্রত করবেন তারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যদি একটি বারও দেবাদিদেব mahadev এবং মাতা পার্বতীকে স্মরণ করতে পারেন, তাহলে নিজেদের অভীষ্ট লক্ষ্যে, জীবনে সফলতার লক্ষ্যে পৌঁছাতে পারবেন এবং এটিকে অত্যন্ত শুভ এবং পবিত্র কর্ম হিসাবে শাস্ত্রে গণ্য করা হয়। যাই হোক, এরপর যেটি অনুষ্ঠানটির মূল প্রসঙ্গ, মূল বিষয়, যে চতুর্থ সোমবার আপনারা কিভাবে ব্রতভঙ্গ করবেন সেই বিষয়ের উপর আমি এরপর আলোকপাত করার চেষ্টা করছি। দেখুন, যারা শিবের পুজো অর্চনা করবেন, শিবের ব্রত রাখবেন আগামীকাল, তারা আজ রবিবার অতি অবশ্যই সংযম পালন করবেন, অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করবেন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন করবেন না, কোনো প্রকারের অধার্মিকমূলক কাজকর্ম করবেন না। এবং পরের দিন অর্থাৎ আগামীকাল সোমবার দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান পর্ব করে শিবের সব থেকে ফেভারিট কালার, পছন্দের রং হচ্ছে সাদা, তাই সাদা বস্ত্র ধারণ করে শিবজির পুজো অর্চনা করবেন। এবং চতুর্থ সোমবার কিভাবে শিবলিঙ্গের পুজো অর্চনা করতে হয় সেই বিষয়ে আমি কিন্তু ইতিমধ্যেই ভিডিও আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, দয়া করে সেই ভিডিওটি পারলে একটু দেখে নেবেন। সেখানে আমি মন্ত্র সমেত সমস্ত পূজা পদ্ধতি সম্পর্কে শিবজির কিন্তু আলোচনা করেছি যে চতুর্থ সোমবার শিবজির কিভাবে পুজো অর্চনা করতে হয়। যাই হোক, শিবলিঙ্গের অভিষেক করানোর পর, পুজো হয়ে যাওয়ার পর কিছু কিছু খাবার এমন রয়েছে যেগুলো আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন। যেমন যারা ব্রত করেছেন সেই ব্রতীরা যে কোনো ফল গ্রহণ করতে পারেন, যে কোনো ফল। এক্ষেত্রে অনেকের মনে একটা কিন্তু প্রশ্ন থাকে যে পাঁচ রকমের বা তিন রকমের গোটা ফল যেটা শিবলিঙ্গে নিবেদন করা হয়, সেই গোটা ফল কি ব্রতীরা যারা পুজো করছেন, উপবাস রাখছেন, তারা কি গ্রহণ করতে পারেন? এক্ষেত্রে বলবো, দেখুন, যারা শিবলিঙ্গের উপোস করে পুজো অর্চনা করছেন, শিব ব্রত পালন করছেন, তারা কিন্তু এই গোটা ফল গ্রহণ করবেন না। বরং শিব পুজো হয়ে যাওয়ার পর আপনার গৃহে যদি কোনো ছোট বাচ্চা থাকে বা পরিবারের অন্যান্য যারা সদস্য রয়েছেন, যারা শিবব্রত পালন করেননি, শুধু শিবজির পুজো অর্চনা করছেন, তারা কিন্তু এই গোটা ফল বোটিং বা চাকু দিয়ে না কেটে মানে না কাটা অবস্থায় খেতে পারেন, এতে কোনো সমস্যা নেই। কিন্তু যারা ব্রতীরা রয়েছেন, যারা শিব পুজো করেছেন উপবাস রেখে, তারা কিন্তু এই গোটা ফল খাবেন না। এছাড়াও পাড়া প্রতিবেশীর কোনো বাচ্চাকে বা কোনো ব্রাহ্মণ বা কোনো গরিব ব্যক্তিকে বা কোনো বৈষ্ণবকেও আপনারা কিন্তু এই গোটা ফল, যেটা আপনারা shivlinga এ প্রদান করেন, তিন রকমের হোক বা পাঁচ রকমের, সেই ফল কিন্তু আপনারা দান করে দিতে পারেন, এতেও কোনো অসুবিধা নেই। তথা যারা মানে ব্রতরা মানে ব্রতীরা রয়েছেন, তারা শিব পুজো হয়ে যাওয়ার পর ছানা, সন্দেশ, মিষ্টি বা যে কোনো ধরনের মিষ্টি গ্রহণ করতে পারেন। এছাড়াও ডাবের জল, ঘোল বা মিছরির জলও গ্রহণ করতে পারেন, এতে অসুবিধা নেই। এছাড়াও দুপুরে আপনারা সাবু, দুধ, কলা, মিছরি একসাথে মিশিয়ে সেটি গ্রহণ করতে পারেন, বা সাবুর খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি বা শ্যামাচালের ভাত, অন্ন বা ঘি গ্রহণ করতে পারেন। এছাড়াও নুন ছাড়া ভাজা লুচি, পরোটা, আলুর তরকারি গ্রহণ করতে পারেন। তবে এই খাবারগুলির ক্ষেত্রে সাধারণ লবণ অর্থাৎ টাটা সল্ট, যে লবণটা আমরা দৈনন্দিন রান্নার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, এই লবণটা বাদ দিয়ে যেটা দেখবেন সৈন্ধব লবণ, সেই সৈন্ধব লবণ দিয়ে রান্না করতে মানে রান্না করতে পারেন। এছাড়াও ঘিয়ের রান্না, ঘি দিয়েও আপনারা কিন্তু রান্না করে সেই রন্ধন আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন। তবে যারা চতুর্থ সোমবার শিবজির পুজো অর্চনা করবেন, ব্রত রাখবেন, তারা কিছু কিছু খাবার এমন রয়েছে সেগুলো কিন্তু কখনোই গ্রহণ করবেন না। যেমন ধরুন পেঁয়াজ, রসুন বা মশলা জাতীয় অত্যাধিক তৈলাক্ত জাতীয় খাবার, আমিষ খাবার কখনোই কিন্তু গ্রহণ করবেন না। তথা মুসুর ডাল, মাছ, মাংস, ডিম, বেগুন, ফুলকপি। দেখুন আমি এক ভিডিওর পূর্বেই বলেছি যে বেগুন কিন্তু একটা সবজি, নিরামিষ সবজি, ফুলকপিও নিরামিষ সবজি, কিন্তু মাশরুম, বেগুন, ফুলকপি এবং মূলো এই সবজিগুলো নিরামিষ হলেও এগুলো কিন্তু শিব পুজো যেদিন আপনারা করবেন সেদিন কিন্তু গ্রহণ করতে নেই, নিষিদ্ধ রয়েছে। এছাড়াও নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না এদিন, এবং কি শিবের ব্রত ব্রত আপনারা করুন বা নাই করুন, কিন্তু কখনোই অ্যালকোহল বা নেশা জাতীয় দ্রব্য কিন্তু গ্রহণ এদিন করবেন না, এতে সংসারের মধ্যে অমঙ্গল সাধিত হয়। তবে অনেকেই প্রশ্ন করে থাকেন যে যারা ব্রত করছেন তারা কি শিব পুজো সম্পাদন করার পর লিকার চা গ্রহণ করতে পারেন? এক্ষেত্রে বলবো অবশ্যই লিকার চা আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন, কারণ লিকার চা শরীরকে ঠান্ডা রাখে এবং শরীর থেকে ক্লান্তি বোধটাকে দূর করে। তাই একান্ত যদি থাকতে না পারেন, চায়ের খুব হয়তো নেশা রয়েছে, সেক্ষেত্রে আপনারা দুধ চা না খেয়ে লিকার চা গ্রহণ করতে পারেন, অসুবিধা নেই। দেখুন শ্রাবণ মাসের চতুর্থ সোমবার সকালে পুজো অর্চনা হয়ে যাওয়ার পর সন্ধ্যায় যখন পুজো অর্চনা করবেন তখনও কিন্তু ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন, তথা ধূপ ধুনো কর্পূর সহযোগে ধুনো জ্বালিয়ে shivlinga এর আরতি প্রদান করবেন এবং সন্ধ্যার সময় বা সকালে পারলে শিব চালিসা বা শিবের অষ্টতর শত নাম অবশ্যই অবশ্যই পাঠ করবেন। এমনটা মনে করা হয় বাবা মহাদেবের প্রিয় সোমবার দিন যদি শিব চল্লিশা পড়া হয় তাহলে সমস্ত বিপদ আপদ থেকে উনি ভক্তদের রক্ষা করেন এবং পারিবারিক উন্নতি প্রগতিতে বৃদ্ধি করেন। তবে সকালে যখন shivlinga এর পুজো অর্চনা করবেন তখন ঘিয়ের প্রদীপ যেটি প্রজ্বলিত করবেন সেই প্রদীপের মুখটি থাকবে পূর্ব দিকে এবং সন্ধ্যার সময় যখন আপনারা পুনরায় shivlinga এর পুজো অর্চনা করবেন তখন প্রদীপের মুখটি রাখবেন উত্তর দিকে। এরপর আপনারা শিবজির উদ্দেশ্যে হলুদ মিষ্টি, যারা সন্ধ্যার সময় শিবজির পুজো করবেন তারা একটি প্রদীপ, ধূপ ধূপ এবং ধুনো প্রজ্বলিত করবেন, কর্পূর জ্বালাবেন এবং তারপরে অবশ্যই শিবজির উদ্দেশ্যে হলুদ যে কোনো মিষ্টি আপনারা কিন্তু নিবেদন করবেন এবং তার মধ্যে শ্বেতচন্দন মাখিয়ে বিল্লপত্র রেখে দিবেন এবং প্রভুকে তা নৈবেদ্য হিসাবে নিবেদন করবেন এবং পুজো শেষ করার পর সেই প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে পারেন। এছাড়াও আগামীকাল চতুর্থ সোমবার আপনারা যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবজির দর্শন করে উনার পুজো অর্চনা করে আপনার সাধ্য সামর্থ্য মতো দান দক্ষিণা কোনো হতদরিদ্র গরিব মানুষকে, ব্রাহ্মণকে বা কোনো বৈষ্ণবকে নিবেদন করতে পারেন বা কোনো ব্রাহ্মণকে নিজের ঘরে ভোজন করিয়েও সোমবার শিবের উপবাস ভঙ্গ করতে পারেন। এক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, যারা সোমবার সকালে পুজো অর্চনা করবেন তারা পুজো অর্চনা শেষ করে ভগবানের প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করতে পারেন বা যারা সারা দিন ব্যাপী উপবাস থেকে শিবজির পুজো অর্চনা করবেন তারা সন্ধ্যার সময় বাবার প্রসাদ গ্রহণ করেও উপবাস ভঙ্গ করতে পারেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। আশা করছি বিষয়গুলো জেনে আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হয়েছেন এবং আপনাদেরকে আমি একটু তাড়াতাড়ি ছিল আজকে, তবুও বোঝাবার চেষ্টা করেছি তাড়াতাড়ির মধ্যেও। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। নমস্কার, ধন্যবাদ, বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। প্রণাম রইল, ধন্যবাদ।